নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকের ব্লগে আমি শেয়ার করে নেব একটা সেলফ ওয়াটারিংয়ের জন্য আমি একটা প্রোডাক্ট কিনেছিলাম, আগের ব্লগে আপনাদের সাথে শেয়ারও করেছি। সেই প্রোডাক্টটা দিয়ে কিভাবে আমি আমার গাছের জন্য সেলফ ওয়াটারিংয়ের ব্যবস্থা করব বা করেছি সেটাই আজকের ব্লগে শেয়ার করে নেব। আশা করছি পুরো ব্লগটাই আপনাদের খুব ভালো লাগবে এবং অনেকেরই কাজে লাগবে যারা প্লান্টস আর কি লাগান, বাড়িতে গাছ করেন। আমরা যখন কোথাও ঘুরতে যাই তখন কিন্তু আমাদের অনেক অসুবিধা হয় যদি বাড়িতে কোনো মেম্বার না থাকে যারা গাছ লাগাই বা বাগান আছে তাদের গাছে জল দেওয়ার। তো মেন মেন যে গাছগুলো খুব জলের প্রয়োজন সেই গাছগুলিকে যদি আমরা এইভাবে করে ওয়াটারিংয়ের ব্যবস্থা করে যেতে পারি তো 4-5 দিন কিন্তু অনায়াসে ভালো থাকে। আর যদি তার মধ্যে বৃষ্টি হয় তো উপরের দিকে বোতলের মুখগুলো একটু কেটে দিলে ওর ভিতরে আপনার জল ভরে কিন্তু সেটাও পূর্ণ হয়ে যাবে, তো তাহলে তার কথাই নেই। যাই হোক, এই ধরনের কোণের মতো দেখতে একটা জিনিস আমি দেখলাম, তো মিশোতে দেখলাম, খুব ভালো লাগলো। তো আমি অর্ডার করেছি, 12 পিস রয়েছে, এটা আমার 198 টাকা লেগেছে। তো এটা এরকমভাবে টবের ভিতর বসিয়ে দিতে হবে, আর এর ভিতরে কোল্ড ড্রিঙ্কসের বোতলগুলোই যাবে যেগুলো একটু শক্তপোক্ত হয়। আর যে এই ধরনের বোতল আমার হাতে দেখছেন, এই টাইপের বোতল কিন্তু এতে যাবে না, দেখিয়েই দিয়েছে। আগের ব্লগটা যারা দেখেননি তারা দেখলে ওটার ডিটেলসটা আমি ভালোভাবে দেখিয়ে দিয়েছি। তো আমি এখন একটা ছোট বোতল দিয়েই আপাতত ট্রাই করব, এই কারণে যে আমি ছোট বোতলটা এইভাবে একটু কেটে নিচ্ছি, আমি পুরো মুখটা এখনই কেটে দিচ্ছি না। দরকার হলে কেটে দেওয়া যেতে পারে যদি বৃষ্টির জল ভরানোর ব্যাপার থাকে। তো আমি এমনি এভাবে দিলাম যে উপর থেকে জলটা যাতে বেশি শুকিয়ে না যেতে পারে। তো এবার ভালো করে টাইট করে কিন্তু আমি এটা বেঁধে নেব। তো বেঁধে নেবো বলছি, সরি, টাইট করে আমি এটাকে আটকে নেব। আটকে নিয়ে এর ভিতরে আমি একটা সুবিধা মতো জায়গায় টবের মধ্যে যে গাছের ভিতরে আমি এটা লাগাবো ভালো করে আমি টাইট করে বসিয়ে দেব। আর এইটার একটা সুবিধা হচ্ছে 2 লিটার অবধি বোতল কিন্তু আমরা এটাতে এভাবে লাগাতে পারি। তো আগে বোতলটাকে একটু টাইট করে লাগাতে হবে। আমার টাইট করে লাগানো হয়নি ঠিকঠাক, প্রথমে তো বুঝতে পারিনি, তখন মানে জল বেরোচ্ছিলো অনেক। তো এখানে অ্যাডজাস্টেবল এই জিনিসটা রয়েছে, তো এটা দিয়ে অ্যাডজাস্ট করে দেওয়া যাবে আপনি কি পরিমাণ জল এখানে আর কি মানে কি আর কি স্পিডে আপনি জল দিতে চান গাছে। তো আমি একদমই কম স্পিড করে যে অনেকক্ষণ ধরে ফোঁটা ফোঁটা করে পড়ে সেইভাবে আমি কিন্তু এখানটায় অ্যাডজাস্ট করে দিয়েছিলাম। তো এখন যা পড়ছে এর থেকেও আস্তে আমি করে দিয়েছি, আমি আরও একটু আস্তে করে দিয়েছি যাতে করে কিন্তু আমি বুঝতে পারি যে কতদিন এটা যাবে। তো আমার অলরেডি বন্ধুরা এই যে আজকে ভিডিও বানাচ্ছি, আজকে 3 দিন, দুদিন হয়ে গেছে, দুদিনেও কিন্তু আমার বোতলের জল এখনও শেষ হয়নি।
তবে এটা কিন্তু প্রথমেই ঠিকঠাকভাবে অ্যাডজাস্ট হয় না, জল টল বেরোতে থাকে, একটু অ্যাডজাস্ট করে ভালোভাবে দিতে হবে। আর এটা রিভিউও ভালো ছিল, যারা মোটামুটি গাছ করে তারা কিনেছে, তাদের রিভিউ ভালো ছিল দেখে কিনেছি। দেখা যাক কেমন কী হয়। এবার বড় বোতল দিয়ে ট্রাই করবো এবং সেই ব্যাপারটাও আপনাদের সাথে কিন্তু শেয়ার করে নেব। তো বন্ধুরা, পুরো ভিডিওটাই চেষ্টা করলাম আপনাদের আজকে একটা ইনফরমেশান দিতে। ডেলি ব্লগ আজকে আর করলাম না, কারণ আমি যখন এই ধরনের কোনো কিছু বানাই বা কোনো কিছু গার্ডেন বিষয়ক ভিডিও করি তখন আর ডেলি ব্লগ কিন্তু শেয়ার করি না। আশা করছি যারা এখনও ভিডিওটি দেখছেন তাদের ভালো লেগেছে বলেই দেখছেন। যদি ভালো লাগে ভিডিওটিতে লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যদি অনেক ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকে যাবেন। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।